ইসলামিক শতাব্দীর আগামী শত বিজয়ের একটি বিজয় ইরানের বিজয়। আগে আগে দেখিয়ে হোতা হ্যায় ক্যা। শেষের কথাটি একটি উর্দু কবিতা, উর্দু হিন্দি ভাষা এটা বলা হয়। আগে আগে দেখিয়ে হোতা হ্যায় ক্যা, সম্মুখে দেখতে থাকুন হচ্ছেটা কি। আমরা আগেই ঘোষণা করে রেখেছি 2024 পরবর্তী এই শতাব্দীটি ইসলামিক শতাব্দী। এটি হযরত ঈসা আলাইহিস সালামের শতাব্দী, হযরত ইমাম মাহাদির শতাব্দী। এটি গোটা মানব জাতির জন্য একটি মানবতার শতাব্দী, একটি রহমতের শতাব্দী, একটি আধ্যাত্মিক শতাব্দী, একটি পবিত্র শতাব্দী। এই শতাব্দীতে একের পর এক ভালোদের, ইসলামিকদের, আল্লাহওয়ালাদের, আউলিয়াদের, আধ্যাত্মিকদের বিজয় হতে থাকবে ইনশাআল্লাহ। তো 24-এ আমরা বাংলাদেশে বিজয় পেয়েছি, তারপরে পরে আরো কিছু বিজয় একের পর এক সংগঠিত হয়েছে শাম অঞ্চলে, এখন ঘটলো ইরানে, এরপরে ঘটতে থাকবে ইনশাআল্লাহ। যেখানে সংঘাত আসবে বিজয়টা ইসলামের পক্ষে আসবে ইনশাআল্লাহ, ফাইনাল রেজাল্টটা তারাই পাবে। বিশ্ব মিডিয়ায় বিজয় ইসলামের হবে, রণাঙ্গনের বিজয়ও ইসলামের হবে, অর্থনৈতিক বিজয়ও ইসলামের হবে, মনোজাগতিক বিজয় ইসলামেরই হবে, সাংস্কৃতিক বিজয় ইসলামের হবে, ফিজিক্যাল স্পিরিচুয়াল যত বিজয় প্রত্যেক সেক্টরে ইনশাআল্লাহ মানবতার, ইসলাম মানে তো মানবতা, ইসলামের মানবতার রহমতের দয়া মায়ার একটা বিজয় ঘটবে। এটা হলো মূল কথা। এটারই একটা, এই সিলসিলারই একটা পর্ব হলো ইরানের বিজয়। আজকে আমি লম্বা কথা বলবো না। ইরান নিয়ে অনেক কথা আছে, শিয়া সুন্নির অনেক মত পার্থক্যের বিষয় এখানে আছে, সেগুলো এখন সেই পাতাগুলো এখন গুটিয়ে ফেলুন, এখন সেগুলো পড়ার দরকার নেই। এটা নতুন শতাব্দী, কি হয় দেখুন, আগে আগে দেখিয়ে হোতা হে ক্যা। আমি একটি আয়াত আজকে বাছাই করেছি, সূরা মুহাম্মাদের শেষ আয়াত। আবার বলছি সূরা মুহাম্মাদের সর্বশেষ আয়াত, 38 নম্বর আয়াত। এটি 26তম পারার 47তম সূরা, সূরা মুহাম্মদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সূরা। আয়াতটির সাথে মুহাম্মদ নামেরও একটা সম্পর্ক আছে।
এটি তাফসীর ইবনে কাসির, তাফসীর কুরতুবী সহ আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের সঠিক তাফসীরগুলো, বড় বড় যত তাফসীর আছে, তাবারি সহ সব তাফসীর আপনারা দেখতে পাবেন। সহিহ বুখারীর তাফসীর অধ্যায়ে এই আয়াতের ব্যাখ্যা যেখানে আছে, সেখানে কিতাবুত তাফসীরে এই আয়াত নিয়ে ওই হাদিসটি বলা আছে যে এই যে ইরানের বিজয়টা হলো, এটা সুন্নাতুল্লাহর একটি সুন্নাহ, মানে আল্লাহর বিশ্ব পরিচালনার ইউনিভার্সাল যে ল গুলো আছে, চিরস্থায়ী যে আইনগুলো আছে, জাতির উত্থান পতনের, জয় পরাজয়ের এবং এক জাতিকে বাদ দিয়ে পরিবর্তে আরেক জাতিকে উত্থিত করার, বিজয়ী করার সুন্নাতুল্লাহ। আবার বলছি, এক জাতিকে বাদ দিয়ে কুঁড়ে জাতি, অলস জাতি, ভোগ বিলাসের ভাগাড়ে নিমজ্জিত হয়ে হারিয়ে যাওয়া জাতি, তাদেরকে বাদ দিয়ে অগ্রসরমান, উদ্দীপিত, উজ্জীবিত, সত্যবাদী, বীর এবং ন্যায়পরায়ণ কোন জাতিকে আগের ওই দুর্বল হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া জাতির জায়গায় আল্লাহ তাআলা চয়েস করে, মনোনয়ন করে নিয়ে আসেন। সেই ধরনের একটা ঘটনা ঘটে গেছে। সেই ধরনের একটা ঘটনা ঘটে গেছে। আরব জাতিকে বাদ দিয়ে আল্লাহ তাআলা ইরানের সাথে আফগানিস্তান, পাকিস্তান, আমাদের বাংলাদেশ সহ আরো আশপাশের এই জাতিগুলো আছে, আল্লাহ তাআলা বর্তমান আরবদের, অধিকাংশ আরবদের অকর্মণ্যতা, তাদের অথর্বতা, সাহসহীনতার কারণে তাদেরকে বাদ দিয়ে আল্লাহ ইরানিয়ান এবং তার আশপাশের জাতিগুলোকে বদলে এনে বিশ্বের সামনে দাঁড় করিয়েছেন। এরা এখন লিডার। তো সে আয়াতটি আমি পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। ওয়া ইন তাতাওয়াল্লাউ, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, হে আরব জাতি, হে নবীর সাহাবীরা, নবীর সহচররা, নবীর জাতি, তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, কিসের থেকে মুখ ফিরিয়ে নাও? আমার দ্বীনের সাহায্য করা থেকে, দ্বীনের পথে অকুতোভয়ে চলা থেকে যদি মুখ ফিরিয়ে নাও, ইয়াস্তাবদিল, ইয়াস্তাবদিল তিনি বদলে নেবেন, অল্টারনেট করে নেবেন, কওমান অন্য জাতিকে, অন্য সম্প্রদায়কে, গায়রাকুম তোমাদের ছাড়া, যারা তোমাদের অন্তর্ভুক্ত না, তারা ভিন্ন রক্তের, ভিন্ন ভিন্ন বংশের, ভিন্ন ভৌগোলিক সীমারেখার অন্য কোনো জাতিকে তিনি মনোনীত করবেন তার দ্বীনের ঝান্ডা বুলন্দ করার জন্য, দ্বীনের সাহায্য করার জন্য এইভাবে তিনি করবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, অতঃপর তারা তোমাদের মতো এত অকর্মণ্য হবে না। যে অকর্মণ্যতার কারণে, যে অথর্বতা, পঙ্গুত্ব, সাহসীনতার কারণে তোমাদের বদলে অন্য জাতিকে আনবেন, যাদেরকে আনবেন তারা তোমাদের মতো আর হবে না। এই আয়াতটি সাহাবীদের বেষ্টনীর মাঝে বসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করলেন, সহিহ বুখারীর এই আয়াতের তাফসীর খুলে দেখুন, ইবনে কাসির খুলে দেখুন, কুরতুবী খুলে দেখুন, বিভিন্ন তাফসীর, বড় বড় তাফসীর, তাবারি খুলে দেখুন, সব তাফসীরে আছে যে তিনি তখন সাহাবীদের বেষ্টনীর মধ্যে বসা, তখন এই আয়াত যখন সাহাবা ইকরাম শুনলেন, তারা তো যে কোনো আল্লাহর কথাকে একবারে গড পার্টিকলস পর্যন্ত, একবারে রুট লেভেল পর্যন্ত তারা পৌঁছে যেতেন। তো তারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কোন জাতি যে আমরা দিন ছেড়ে দিলে ইসলামের যে বীরত্ব গাথা, দুঃসাহসিক যে একটা ইমানি মনোবল নিয়ে চলার কথা, সেগুলো আমরা বাদ দিয়ে দিলে আমাদেরকে আল্লাহ তাআলা মাইনাস করে অন্য জাতিকে সেই জায়গায় বসিয়ে দিবেন। এই জাতি এরা কারা? আরবদের বদলে কাদেরকে আল্লাহ আনতেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালমান ফারসি, পারস্যের ইরানের সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি উপবিষ্ট ছিলেন, বসা ছিলেন। নবীজি সালমানের মাথায় হাত দিয়ে বললেন, হাজা ও কওমুহু, ইরানের এই সালমান এবং তার ইরানি জাতি তোমাদের বিকল্প হবে, তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করা থেকে মুখ ফিরিয়ে নাও। সুবহানাল্লাহ। আয়াতটা কতটা সত্য হলো। সালমান, ইরানের সালমানের মাথা নবীজি হাত দিয়ে এই কথাটা বললেন, হাজা ওয়া কওমু, এই সালমান, সালমানের জাতি অর্থাৎ ইরানিয়ান জাতি তোমাদের স্থলাভিষিক্ত হবে হে আরবরা। তারপর নবীজি বললেন, লাউ কানাল ঈমানু বিসুরাইয়া লানালাহু রিজালুন মিন ফারিস, ঈমান যদি সপ্তর্ষি মণ্ডলী, আকাশের তারকা মণ্ডলীর ওখানেও থাকে, এত সুদূরে যদি ঈমানের কোনো পয়েন্ট থেকে, তাহলে এই সালমানের জাতি ওখান থেকে ঈমানটাকে আহরণ করে আনবে। এতটা ধী শক্তি সম্পন্ন হবে।
আজকে তাই তো দেখলাম, আজকে তাই তো হলো। ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। আজহার বিশ্ববিদ্যালয়ের একজন পণ্ডিত তিনিও এই কথাই বলেছেন, ইস্তাবদালাল্লাহু ফারিসা বিল আরব, আল্লাহ তাআলা আরবদের বদলে পারস্যবাসীকে মনোনীত করেছেন ইসলামের শেষ শতাব্দীর বিজয়ের জন্য। এমনটা অতীতে হয়েছিল। আব্বাসী খেলাফতের মাধ্যমে আরব খেলাফতের পতন শেষে আল্লাহ তাআলা মঙ্গোলিয়ান জাতি চেঙ্গিস খান, হালাকু খানের জাতিকে বিকল্প হিসেবে ইসলামের তৌফিক দিয়ে এনেছিলেন। সে হালাকু খান চেঙ্গিস খানের জাতি হলো তুর্কি জাতি, তার টার্কিশ এরদোগানদের জাতি। সুলতান সুলেমানরা সে হালাকু খান চেঙ্গিস খানদেরই বংশধর, সেই বংশেরই মানুষ। তারা 720 বছর পর্যন্ত ইসলামের নেতৃত্ব দিয়েছিল, আল্লাহ বদলে নিয়েছেন। এটা সুন্নাতুল্লাহ, আল্লাহর মহাজাগতিক একটি কানুন যে আপনি ছেড়ে দিলে, দিনকে ত্যাগ করে দিলে আল্লাহ বসে থাকবেন না, আল্লাহ আরেক জাতিকে সে জায়গায় আনবেন। এটি সূরা আল মায়েদার 54 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদার সমাজ, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের মধ্যে যেই তার দ্বীন থেকে বিচ্যুত হয়ে যাবে, দ্বীনকে ত্যাগ করে দ্বীন থেকে সরে যাবে, দ্বীন থেকে সরে যাবে। যেমন আমরা অনেকে দ্বীন থেকে সরে গেছি, ইসলাম থেকে, কোরআন থেকে সরে গেছি, কোরআন শিক্ষা থেকে সরে গেছি। ইসলামিক যে খেলাফা, ইসলামিক যে রাষ্ট্র শাসন, এগুলি বললেই আমাদেরকে বিভিন্ন গালিগালাজ করা, আমরা সরে গেছি। তো তোমরা থামো, আল্লাহ তোমাদের মুখাপেক্ষী না। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আল্লাহ এমন সম্প্রদায়কে নিয়ে আসবে তোমাদের জায়গায়, তোমাদেরকে ছুঁড়ে ফেলবেন, এবং এমন সম্প্রদায়কে নিয়ে আসবেন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, তারা তাদেরকে তিনি ভালোবাসেন, তারাও তাকে আল্লাহকে ভালোবাসে। আযিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের জন্য তারা হবে সফট কর্নার, কোমল ব্যবহারকারী। আইজ্জাতিন আলাল কাফিরিন, বেঈমানদের উপরে হবে তারা অত্যন্ত কঠিন। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যুদ্ধ করবে। লা ইয়াখাফুনা ফিল্লাহি লাওমাতা লাইম, আল্লাহর ব্যাপারে কোন ভর্ৎসনাকারীর ভর্ৎসনাকে তারা তোয়াক্কা করবে না। যালিকা ফাদলুল্লাহ, এটি একটি অনুগ্রহ। এই ইস্তিবদালটা, এই যে এক জাতিকে ছুঁড়ে ফেলে আরেক জাতিকে বদলে নিয়ে আসা, এটি আল্লাহর অনুগ্রহ। এই অনুগ্রহ আল্লাহ যাকে চান তাকে দেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ অত্যন্ত সীমাহীন প্রশস্তির অধিকারী এবং সর্ববিষয়ে তিনি সর্বজ্ঞ।
প্রিয় বন্ধুরা, তো এক রাতে যদি আল্লাহ তাআলা ইমাম মাহাদিকে মাহাদিতে রূপান্তর করতে পারেন, হতে পারে ইরানিয়ান এই জাতিকে এক মুহূর্তে আল্লাহ তাআলা ইসলামের সঠিক পথে, সঠিক রাস্তায় নিয়ে এসেছেন। এক যুদ্ধের প্রেসারে ফেলে, আমি তো ইমাম খোমেনির বক্তৃতা শুনি, আমরা ফার্সি ভাষার পড়ালেখা করা মানুষ, ওনার যে ফার্সি বক্তব্য শুনি, গভীর পণ্ডিত মানুষ, এবং সেখানে শিয়া ইত্যাদির কোনো কথা নেই, কোরআনের কথা, সুন্নাহর কথা, ইসলামিক যে বিশ্ব মহাবিশ্বের মধ্যে যে সুন্নাতুল্লাহ, কাওয়ানিনুল্লাহ, আল্লাহর কানুন, লগুলো চলমান, সেগুলোর অনেক বড় পণ্ডিত নেই। তো আমরা দোয়া করি আল্লাহর কাছে, আমি তখনই দোয়া করেছি আল্লাহ যে ইরানিয়ানরা 900 বছর মানে তারা একসময় খাঁটি আহলে সুন্নাহ ওয়াল জামাআ ছিল, আমাদের মতোই মুসলিম ছিল। মুখতার নামে তাদের এক বাদশা তাদেরকে শিয়াইজমে ঢুকিয়েছে। তারপরে ইরানে কোটি কোটি সুন্নি সঠিক মুসলিমরা আছেন। তো এটা বলছি, আমরা যে শিয়া সুন্নিটা পার্থক্য করি সেই পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, আসলে কোনো পার্থক্য নেই, আমরা সবাই মুসলিম, এটাই কথা। তো এখন এই শেষ মুহূর্তে এসে এটা কোরআনিক জেনারেশন তৈরি হবে। সাহাবীরা যেমন আল জিলুল কোরআনি, কোরআনিক জেনারেশন ছিলেন, সুন্নাহ তার সাথে ছিল। এখন শেষ মুহূর্তে আবার কোরআনিক জেনারেশন তৈরি হচ্ছে, ইরানও সেই আওতায় আল্লাহর মনোনয়নে চলে এসেছেন এবং এই সূরা মুহাম্মাদের 38তম আয়াতটি বাস্তবায়িত হয়ে গেছে। সালমানের মাথায়, ইরানি সালমানের মাথায় হাত রেখে আল্লাহ রাসূল যেটা বলেছেন, তোমরা পঙ্গুত্ব বরণ করলে, হ্যাঁ, তোমরা ইহুদি খ্রিস্টানদের সাথে যদি মিশে যাও, তখন তোমাদেরকে ছুঁড়ে ফেলে আল্লাহ এর কওমকে নিয়ে আসবেন। অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হয়ে গেল। অতএব ইরানের জন্য দোয়া করবেন, তারা গোটা বিশ্ব মুসলিমদের মুখ উজ্জ্বল করেছে। টার্নিং পয়েন্ট, ক্ষমতা চলে গেছে এখন। আমরা আগে বলতাম এটা 24 পরবর্তীতে ক্ষমতা মুসলিমদের হাতে, আরো জাগরুক হলো, উজ্জ্বল উজ্জীবিত হলো ইরান যুদ্ধের মাধ্যমে। কিভাবে কল্পনার বাইরে কিভাবে ক্ষমতাটা মুসলিমদের হাতে আরো পাকাপোক্ত হলো। এবং সূরা নিসার 159 নম্বর আয়াতের যে ভবিষ্যৎবাণী, ওয়া ইন মিন আহলিল কিতাবি ইল্লা লায়ুমিনান্না বিহি ক্বাবলা মাউতি, প্রত্যেক আহলুল কিতাব ইহুদি খ্রিস্টান জাতির যারা ভালো, খ্রিস্টান জাতির মধ্যে বেশি, ইহুদিদের যারা দু চারজন ভালো থাকবে, আহলুল কিতাবরা মৃত্যুর আগে সবাই মুসলিম হয়ে যাবে।
আমি প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যাপারেও আশাবাদী, আমি আমেরিকানদের ব্যাপারেও আশাবাদী, ইউরোপিয়ান খ্রিস্টানদের ব্যাপারে আশাবাদী, রাশিয়ান খ্রিস্টানদের ব্যাপারে আশাবাদী। এই আয়াত সূরা নিসার 159 নম্বর আয়াতের বাস্তবায়ন টাইম এখন এই শতাব্দীতে। ওয়া ইন মিন আহলিল কিতাবে ইল্লা লায়ুমিনান্না বিহি, অবশ্যই কিতাবধারী আহলুল কিতাব, তাওরাত, ইনজিল, বাইবেল এবং তওরার যারা পাঠক, যারা জাতি, এদের একজনও বাকি থাকবে না ঈমান ছাড়া। এটা সেই শতাব্দী শুরু হয়েছে ইরান যুদ্ধের মাধ্যমে, এটা বিশ্বের সামনে এসে গেছে প্রিয় বন্ধুরা। অতএব আশায় বুক বাঁধতেই পারি, আগে আগে দেখিয়ে হোতা হয় কেয়া এটা বলতেই পারি। বাংলাদেশও তাই ইনশাআল্লাহ। বাংলাদেশে ইসলাম নিয়ে যারা এগিয়ে আসবেন, সর্বক্ষেত্রে ইসলাম নিয়ে আপনি কথা বলুন, হ্যাঁ ইনশাআল্লাহ আমরা ধীরে ধীরে, আমরা বলছি না একদিনেই আপনি একেবারে খাঁটি মুসলিম হয়ে যাবেন। নবীজির আমলে কেউ একদিনে খাঁটি মুসলিম হয়ে যায়নি, 23 বছর লেগেছে, 23 বছরে সম্পূর্ণ ইসলাম এসেছে। আপনি নিয়ত করে ফেলুন, আপনি আস্থা নিয়ে আসুন অন্তরে, ইনশাআল্লাহ আমি ইরানের সাথে আছি, খোমেনির সাথে আছি, ফিলিস্তিনিদের সাথে আছি, শামদের সাথে আছি, ইমাম মাহাদির সাথে আছি, হযরত ঈসা আলাইহিস সালামের সাথে আছি, আল্লাহর সাথে আছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আছি। ওনারা যেভাবে বলেছেন সেভাবে চলবো, সেভাবে রাষ্ট্র চালাবো, সেভাবে পরিবার চালাবো, সেভাবে নিজে চলবো। আপনি ইন্নামাল আমালু বিন্নিয়াত নিয়ত করে বলুন ইনশাআল্লাহ। সেই সময়টা একেবারে এখন আপনার সামনে। হ্যাঁ, ফররুখের সাত সাগরের মাঝি কবিতাটি বুঝি এই শতাব্দীর জন্য সে লিখে গেছে। হ্যাঁ, আমরা দোয়া করি ফররুখের কাছে আল্লাহ বার্তা পৌঁছিয়ে দিন যে কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা। সে নতুন শতাব্দীর এই বার্তা আল্লাহ আপনি ফররুখকে পাঠিয়ে দিন যে হ্যাঁ, তোমার স্বপ্নে সে শতাব্দী এখন এসে গেছে তোমার বাংলাদেশে, সারা বিশ্বে। অতএব এটা এখন বাস্তবায়িত হবে, আল্লাহ তাআলা তৌফিক দিন। আবার বলছি, সূরা মুহাম্মাদের 38 নম্বর আয়াতটি দেখে নিন, তাফসীর ইবনে কাসির সহ কুরতুবী, তাবারি সব বড় বড় তাফসীর কিতাবে দেখে নিন নবীজি কিভাবে ইরানের কথা বলেছেন। সালমান ফারিসিকে অবলম্বন করে মাথায় হাত রেখে বলেছেন। এবং সেখানে যেটা বলেছেন যে লাউকান আল ঈমান, ঈমান খাঁটি ঈমান, খাঁটি তাওহীদ যদি সপ্তর্ষি মণ্ডলীতে থাকে সেখান থেকে নিয়ে আসবে। সালমান 250 থেকে 300 বছরের হায়াতপ্রাপ্ত মানুষ, সেই তার ইরান থেকে ঘুরতে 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 মদিনার এই সুদূর মদিনায় এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার জন্য সে অবস্থান নিয়েছিল, কত দূরবর্তী অভিযান চালিয়েছিল। তো এই দূর থেকে সত্যকে টেনে আনার মতো একটা অভিযান চালানোর একটা সাহস সালমানের মধ্যে যেমন আছে, তার জাতি ইরানিয়ানদের মধ্যে আছে। পারস্য সাম্রাজ্যের সেই স্মৃতিবাহক এই জাতির মধ্যে আছে।
অতএব হ্যাঁ, এখানে ইমানের বিজয়, আল্লাহ এদেরকে এখন খাঁটি ইমানের তৌফিক দিবেন। অতীত বাদ দেন, শিয়াইজমে কত কিছু ছিল বাদ দেন, ওগুলো যাবে, ওগুলো চলে গেছে, অনেকটাই অনেকটাই বাদ হয়ে গেছে। তারা এখন খাঁটি ইমানের পথে, আলহামদুলিল্লাহ। তো ইমান তাদেরকে আবার সপ্তর্ষি মণ্ডলী থেকেও ইমান আহরণ করার তৌফিক দিয়ে দেবে আল্লাহর অনুমতি ক্রমে, আল্লাহর অনুমোদন ক্রমে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা ইরানের বিজয়কে বিশ্ব মুসলিমের বিজয় হিসাবে তিনি দান করুন। এবং আরবদের যারা এখনো সাহসী আছেন, আপনারাও সবক পাঠ অর্জন করুন, শিক্ষা অর্জন করুন যে কিভাবে আপনারা বাদ পড়ে গেলেন। হ্যাঁ, যাদেরকে আপনারা আপনাদের নিরাপত্তার ওসিলা বানিয়েছেন, তারাই আপনাদের পতনের ওসিলায় রূপান্তরিত হলো। আর তারা যাদের শত্রু ছিল, এখন তারাই বিজয়ী হলো। এবং দেখবেন এক পর্যায়ে এরাও তাদের বন্ধু হয়ে যাবে। বিজয়ীর বন্ধু থাকে পৃথিবীর সব মানুষরাই। আন্নাস আবিদুমান গালাব, মানুষ বিজয়ী শক্তির অনুসারী হয়। এটাই ইতিহাস, এটাই স্বাভাবিকতা। তো আল্লাহ তাআলা ইরানের বিজয়কে মোবারক করুন, বরকতময় করুন। সামনে আরো যুদ্ধ হবে, আমি বলছি শত বিজয়ের একটি বিজয় এটি, আরো শত বিজয় আমাদের সামনে পাইপলাইনে অপেক্ষমান আছে।